নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati আর আপনাদের সাথে আমি পিয়া। আজকে আপনাদের দেখাবো অল্প একটু চিকেন দিয়ে দারুণ সুস্বাদু রেসিপি। অল্প একটু চিকেন দিয়ে যে এত সুন্দর সুস্বাদু রেসিপি বানানো যায়, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। বাড়িতে যখন সন্ধ্যাবেলা কিছু খেতে মন চাইবে তখন এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, এক চামচ চিনি আর তিন টেবিল চামচ সাদা তেল। ময়দার মধ্যে তেলটা একটু বেশিই লাগবে। এবার তেল আর লবণটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলের ময়নটা ঠিক এমনই দিতে হবে। এইভাবে দেখে বুঝে নিতে হবে। ময়দাটা মুট করলে দলা পাকিয়ে যাবে আর হালকা করে চাপ দিলে ময়দাটা গুঁড়ো হয়ে যাবে। তখন বুঝতে পারবেন তেলটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ময়দাটা এক দেড় মিনিট ধরে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা এমনভাবে মাখবেন খুব বেশি শক্তও করা যাবে না আর খুব বেশি নরমও করা যাবে না। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেব। এবার এইদিকে চিকেনটা রেডি করে নেব। আমি এখানে দেড়শো গ্রাম মতন সলিড চিকেন নিয়েছি। আর এইদিকে একটা পাত্রে গ্যাস ওভেনে জল গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেব। চিকেনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার চিকেনটা পাঁচ মিনিট সময় ধরে সিদ্ধ করে নিতে হবে। আমাদের বাড়িতে যখন চিকেন কিনে নিয়ে আসে তখন আমি হাড় সমেতগুলো রান্না করি আর সলিড চিকেনগুলো ফ্রিজে রেখে দেই। আর সেই সলিড চিকেন দিয়ে আমি এই রেসিপিটা বানাই। আর এই রেসিপিটা বাড়িতে বানিয়ে সবাইকে একবার খাওয়ালে বাচ্চা থেকে বড়রা সবাই বারবার আপনাকে এই রেসিপিটাই বানাতে বলবে। চিকেনটা খুব ভালো করে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার চিকেনগুলো হাত দিয়ে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। পুরো চিকেনটাই আমি হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি। একটু দেখলেই বুঝতে পারছো যে আমি চিকেনগুলো কিভাবে নিয়েছি। এইদিকে চিকেনটা রান্না করার জন্য আমি গ্যাস ওভেনে কড়াই গরম করতে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিতে হবে।
তারপর দিয়ে দিলাম কিছু বাটা মশলা। মশলার মধ্যে রয়েছে আদা, রসুন আর ছোট সাইজের একটা টমেটো। সব কিছু পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার মশলাটা এক মিনিট কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম কিছু সবজি। এর মধ্যে রয়েছে বাঁধাকপি আর গাজর। সবজিগুলো খুব মিহি করে কুচিয়ে দিতে হবে। এবার মশলার সাথে সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম সবজির মধ্যে চিকেনটা। এবার সব কিছু খুব ভালোভাবে নাড়তে নাড়তে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর এক চামচ গোলমরিচ গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার এটা এক মিনিট রান্না করে নেব। দিয়ে দিলাম এক চামচ রেড চিলি সস আর দু চামচ টমেটো সস। আর আপনাদের বাড়িতে যদি সয়া সস থাকে, এর সাথে সয়া সসও দিয়ে দিতে পারেন এক চামচ। এটা এবার আরও এক মিনিট রান্না করে নেব। চিকেনটা হয়ে এসছে। নামানোর আগে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। চিকেনের মধ্যে একটুও জল দেওয়া যাবে না, এরকমই শুকনো শুকনো ভাজা ভাজা করে নামাতে হবে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ময়দাটা দিয়ে ছোট ছোট লেচি কেটে নেব। এটা রুটির থেকেও একটু ছোট ছোট ডো বানিয়ে নিতে হবে। দেখলেই বুঝতে পারছো এটা রুটির থেকেও একটু ছোট সাইজের করেছি। এবার অল্প একটু ময়দা দিয়ে পাতলা করে বেলে নিতে হবে। রুটির থেকেও অনেকটা পাতলা করে বেলে নিতে হবে। তোমরা দেখলেই বুঝতে পারছো আমি রুটির থেকেও অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি। এবার রুটিগুলো তাওয়ায় হালকা করে ছেঁকে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে।
রুটিগুলো ঠিক এইভাবে উল্টে পাল্টে হালকা করে ছেঁকে নিতে হবে। একটা রেডি হয়ে গেছে, বাকিগুলো ঠিক এইভাবে বানিয়ে নেব। চিকেনের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার দু চামচ চিকেন পুর নিয়ে রুটির ঠিক মধ্যিখান বরাবর দিয়ে দেব লম্বা করে। এবার একটা পাত্রে দু চামচ ময়দা দিয়ে পাতলা করে ব্যাটার তৈরি করে রেখেছি। এবার ময়দার ব্যাটারটা রুটির চারপাশে ব্রাশ দিয়ে লাগিয়ে দেব। এবার তোমাদের ভাঁজ করাটা খুব ভালোভাবে দেখতে হবে, খুবই ইজি, একটু দেখে নিলেই পারবে। প্রথমে দু সাইড ভাঁজ করে নিতে হবে, তারপর একটু ময়দার ব্যাটার লাগিয়ে দিতে হবে, তারপর আর এক পাশ ভাঁজ করে পুরটা ভেতরের দিকে দিয়ে রোলের মতন বানিয়ে নিতে হবে। দেখো একটা বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে, আর একটুও খুলবে না। বাকি রোলগুলোও ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। এইদিকে রোলগুলো ভাজার জন্য গ্যাসের চুলায় সাদা তেল গরম করতে দিয়েছি। এবার গরম তেলে একটা একটা করে রোল ভেজে তুলে নেব। তেলটা খুব ভালো মতন গরম করে নিয়ে গ্যাসের আঁচটা লো মিডিয়াম দিয়ে রাখতে হবে। রোলগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, এক মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। বন্ধুরা, রেসিপিটির নাম হচ্ছে চিকেন স্প্রিং রোল। একটা চিকেন রোল ভাজা হয়ে গেছে, বাকিগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, তোমরা একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি দারুণ টেস্ট হয় খেতে। যখন মাঝে মাঝে সন্ধ্যাবেলায় কিছু খেতে মন চায় তখন বাড়িতে আমি এই রেসিপিটা বানিয়ে ফেলি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট আর তোমাদের বন্ধুর মধ্যে রেসিপিটি শেয়ার করে দিও। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।